আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ত্রিবেণী গঙ্গার ঘাটে, যেখানে হচ্ছে কুম্ভ মেলা। আর আমাদের কল্যাণী সীমান্তর পাশে হচ্ছে মাঝের চর গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটে। গঙ্গার এপারে এবং ওপারে দুই পারেই হচ্ছে কুম্ভ মেলা। আমি গতকাল গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটে গিয়েছিলাম এবং আজ আমরা সবাই মিলে যাচ্ছি ত্রিবেণী গঙ্গা ঘাটে।
এই যে ক্যামেরাম্যান।
এই ঘাটে চলছে কুম্ভ মেলা, 10 তারিখ থেকে 16 তারিখ অবধি চলবে।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে
কাছেই আছে নাগা সাধুদের আখড়া। সেখানে সময়ের অভাবে যাওয়া সম্ভব হয়নি, যেহেতু অনেক লোক ছিলাম।
বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে সহযোগিতার জন্য।
এটি সেই ত্রিবেণী কুম্ভঘাট, যেখানে ত্রিবেণী সঙ্গম আছে। পাশে সরস্বতী নদী আছে।
বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা আবারও আন্তরিক অভিনন্দন।
বন্ধুরা, এই দেখছেন একটি গঙ্গার ঘাটে মা গঙ্গার মূর্তি। স্নান সেরে সবাই এখানে পূজা অর্চনা করে। বন্ধুরা, এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট, মাঝের চর। এটা হচ্ছে গঙ্গার এপারে। আমরা আপাতত আছি ওপারে, অর্থাৎ ত্রিবেণী সঙ্গমে। আর এপারটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট। দুই পারেই এখানে কুম্ভ মেলা হচ্ছে। আমি আবার ফিরে গেলাম।
বন্ধুরা।
বন্ধুরা, আমি এখন আছি ত্রিবেণী ঘাটে এবং ওই দেখুন দূরে যে আলো দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট। অর্থাৎ দুপারেই হচ্ছে কুম্ভ মেলা, দুপারেই হচ্ছে। দেখুন ওই যে লাইট দেখা যাচ্ছে। আমরা খুব সকালে এসেছি, ওই জন্য কুয়াশায় আচ্ছন্ন। হর হর মহাদেব। বন্ধুরা, এইখানে 700 বছর বা 700 বছরের বেশি হবে হয়তো, তার আগে এখানে কুম্ভ মেলা একসময় হতো। এই 2023 থেকে আবার শুরু হয়েছে বাংলায়। আর প্রয়াগরাজে যে কোনো কারণে যাওয়া সম্ভব হয়নি, যাকে এখানেই পুণ্য স্নান করা হলো আজ 12 তারিখ, 12 তারিখে ভোর 3টে থেকে 11টা অবধি যে স্নানের টাইম ছিল তার আগেই আমরা স্নান করেছি এবং সারাদিন এখন কদিন 16 তারিখ অবধি অন্তত থাকবে স্নান।
পৌরসভার পক্ষ থেকে আমাদের আন্তরিক অভিনন্দন।
তারাও দেখো।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা। আগামী 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে জেলা প্রশাসন সদা ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর।
হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত।
চলো।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025, এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন।
হ্যাঁ। চলো।
সকল পুণ্যার্থীদের ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
এগুলো নিয়ে ক্যাসেট হয়ে যাবে।
হ্যাঁ।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন।
এখন ত্রিবেণী কুম্ভ মেলায় এসেছি, স্নান টান হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসন।
বন্ধুরা, আপনারাও আসবেন, ভালো থাকবেন। নমস্কার। কুম্ভ মেলায় স্নান করুন, প্রয়াগরাজে না যেতে পারলে এখানে করুন।